প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রান্না করব কোরাল মাছ বোনা। প্রথমে আমি সবগুলো কেটে নিয়েছি, আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপর মাছগুলোকে আমি লবণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন আমি মাছগুলোকে হলুদ লবণ মেখে ভেজে নেব হালকা করে। তারপরে মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলো হালকা বাদামি হয়ে গেলে তুলে নিব। এখন আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিব। সামান্য তেল দিয়ে দিব আরেকবার। পেঁয়াজ দিয়ে দিলাম, তিন টুকরা দারুচিনি দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভেজে নেব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখন মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পানি, সামান্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব অল্প পানি। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে মাছগুলো দিয়ে দিব। কেমন হয়েছে সবাই বলবেন।
এখন আমি নামিয়ে নিব। হয়ে গিয়েছে আমার কোরাল মাছ বোনা।